হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে দেখো আমরাও ভালো আছি। আর সকালে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে ডলের বাবা খেতে বসে গেছে। আজ কি রান্না করেছি দেখো, কি বলো ওটা?
পরোটা।
আজ করেছি পরোটা। এই যে দেখো গরম গরম পরোটা আর পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি। এই যে ডল শুনো তো খাওয়া হয়ে গেছে। শোনা আর একটু নাও, পরোটা নাও, আর নেবে না? তরকারি কি শুধুই খাবে? হুম, এই ডল শুধুই তরকারি খাচ্ছে, ও একটা পরোটা নিয়েছে।
গুতো নিয়েছি।
এই যে ডলের বাবা বাজারে গেছিলো, বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি করে চলে এসে আজ কাজ পুরো কমপ্লিট, তাই তো?
মা তুমি কি খাচ্ছ?
এই যে আমিও পরোটা খেতে বসে গেছি।
বাবা এত পরোটা খাবে?
হুম,
আর ওই যে কে নিয়ে যাচ্ছে ওটা?
ওটা তোমার বাবা।
ওরে বাবা, বাবাও তো দেখছি ছোট্ট থালাই খাচ্ছে একটা।
হুম, আজ বর্ষায় গরম গরম পরোটা আর তরকারি দারুণ লাগছে, গরম গরম এখনই করলাম।
এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে পাবো কবে যাব শুধু তোমার নিমন্ত্রণ।
হুম, মন যদি না থাকে তো চলে যাও। হুম, যাও।
কি রান্না হবে?
ওরে বৌদি, এ এক বাড়ি, কি অবস্থা! উফ, বৃষ্টি পড়ছে।
কি বৃষ্টি পড়ছে নাকি?
হুম, এই যে ভিজে যাচ্ছি তো।
কি নিয়ে এসছে? কি রান্না হবে?
এই যে লবণ, এই যে আজকে একটা, আজকে একটা কি শিঙি বলবো না জিওল বলবো?
কি মাছ এটা? জিওল।
হ্যাঁ জিওল বলে অনেকে, শিঙি বলে। এই যে, আর তার সঙ্গে আছে পাকাল, পাকাল মাছ।
বাবা, আরে বাপরে বাপরে বাপ,
এই যে, এই যে বাবা, ও বাবা, ভয় পাচ্ছি তো আমি ভীষণ,
বাহ হেবি সুন্দর তো।
আমি ভীষণ ভয় পাই। আমি আবার সব কটা জ্যান্ত, এই দেখো সব নড়ছে।
দেখি নড়াও নড়াও দেখি জ্যান্ত আছে কিনা দেখি।
এই দেখো, দেখো লবণে দেবো, দেখো কি করবে। দেখো আমি তো এমনিতে কাটতে পারবো না, লবণ দিয়ে নিয়ে এসেছি, এই যে লবণ নিয়ে এসেছি। বাবা এইবার নড়বে ওরা।
এই দেখ, বাপরে বাপরে বাপ, ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও, চলে যা।
ঢেকে দেবো, ঢেকে দেবো। কোথায় গেল ইমা? ও কোথায় গেল, কোথায় গেল?
দেখো জীবন হারিয়ে গেছি,
এ মা, সত্যি তো এখানে একটা চলে গেল তো।
আছে দেখছি, দাঁড়াও।
হ্যাঁ খোঁজো খোঁজো তাড়াতাড়ি খোঁজো, দেখো কোথায়। হ্যাঁ হ্যাঁ
মায়ের ভেতর ঢুকে গেছে, এর ভেতর চলে গেছে, এর ভেতরে চলে গেছে একটা।
এমা, তুই এর মধ্যে নিমেষে ফাঁকা হাওয়া, সে আবার কি?
এই যে ফাঁকা না, এখানে ফাঁকা করে চলে গেছে, এই ফাঁকা চলে গেছে,
হুম, এ বাবা, আমি তো বলতেই পারি, আমি ঢাকা দিতে দিতে বেরিয়ে গেল।
চলে গেছে।
ওই ওই পাশে চলে যায়নি তো? ওই পাশটায়, ওই পাশটায়, ওই ওই টিনের তলা দিয়ে ওই পাশটা দেখে আসো তো, ওখান দিয়ে নেমে কোথায় চলে গেছে।
কোন পাশে?
একটু যাও না ওইদিকে, একটুখানি দেখে এসো যাও।
ওদিকে যায়নি।
হুম, দেখে এসো তো।
দেখো আছে কিনা। আছে?
আছে।
এ মা, এইটুকুর মধ্যে কোথায় গেল? এখানেই তো ছিল, এখান দিয়ে লাফ মারলো, কিন্তু আর দেখতে পাচ্ছি না। এই যে এই ড্রেনটার মধ্যে পুরো একটা মাছ চলে গেল। যা, এইভাবে হারিয়ে যাবে তো ভাবতেই পারিনি যে মাছ ছটফট করে হারিয়ে যাবে।
মাছ খুঁজে বেড়ায় এখন,
এই যে লবণ দিয়েছি, এই যে
এখন মাছ খুঁজে বেড়ায়।
এই যে সব কটা মরে গেছে। আর ও তো হ্যাঁ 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 পেয়েছো?
এই আছে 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 আছে, এইখানটা এইখানটা মধ্যে আছে। এই দেখো, এই বাবা, এই বাবা বাবা বাবা,
কোথায়? এই পেয়েছি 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 পেয়েছি। এ মা ঢুকে গেল, ঢুকে গেল। এই যে এই যে এই যে এই যে এই যে ধরো, দাঁড়া আমি ধরি, তুমি পারবে না, তারপর ছাইতে ধরতে হবে। পারবে তুমি তুলতে? আমারও তো ভয় করে, ভীষণ ভয় করে।
দাঁড়া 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 দাঁড়া,
হুম, এরকম ছাই দি দেখো, ওইভাবে তুলছো।
ছাড়ো,
এই যে মাছ, ও গলিতে ঢুকে যাবে নালাই। এই যে আমাদের মাছ, দেখো চারিদিকে সব ছড়িয়ে গেছে, কি অবস্থা। আর এগুলো সবই মরে গেছে। এই যে এই পাকাল দুটো কই? ও আছে, ওরাও আছে। এই যে কি অবস্থা, অবশেষে পাওয়া গেল। হ্যাঁ, ও গায়ে লবণ লেগেছে আর ভীষণ ছটফট করতে করতে দৌড় মেরেছে।
পড়ে যাবে কিন্তু পিছন।
বাবা, যাক পাওয়া গেছে, মরেই তো গেছে। ও মানে ও ওখানে গেলেও বেঁচে থাকতো না। এই যে সব কটাই মরে গেছে। এবার আস্তে আস্তে কেটে নেবো এগুলো।
দেখো কাটা পেটে দেখে
এই যে এই যে এই যে দেখো এখনো নড়ছে, এই নালা দিয়ে বেরিয়ে যাবে সব কটা। এই যে এখনো নড়ছে, জ্যান্ত অবস্থায় তো কাটতেই পারবো না, মরে গেছে তাই একটু কাটতে পারছি। হ্যাঁ এই যে বাবা এখনো নড়ছে, দেখো কি অবস্থা, এখনো নড়ছে।
তাহলে কেটে নাও।
হ্যাঁ এই যে ঘুমটা দিয়ে নিয়েছি, এবার ঘুমটা দিয়ে কেটে নিই। কি করবো, বৃষ্টি হচ্ছে, আস্তে করে রাখবো।
এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখো সব চারিদিকে বৃষ্টি, দেখো বৃষ্টির জল, দেখেছো বৃষ্টি হয়েছে সারা রাত ধরে আজকে। তাহলে কেটে নাও। হ্যাঁ,
হুম হুম একটা একটা করে কেটে নিই দেখি।
ধোয়া হয়ে গেল নাকি?
এই দেখো ধুচ্ছি, তাও আবার নড়ছে, দেখো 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 দেখো, এই কেটে কেটে নিয়েছি তাও নড়ছে।
কোথায় নড়ছে? এই বাবা, এখনো নড়ছে,
ওরে বাবা, দেখো এদের জীবনটা কত কষ্ট হচ্ছে।
কি বাবা।
দেখো এই যে কেটে নিয়েছি তাও নড়ছে, দেখো এটা। আহারে, এবার এই যে ধুয়ে নিই তাহলে। হ্যাঁ বৃষ্টির মধ্যে তাও বাইরে এসে কেটে নিলাম, কারণ ঘরে কাটলে ভীষণ গন্ধ হয়ে যায়।
তাহলে ধুয়ে নাও, চললাম।
হ্যাঁ ধুয়ে নিই। হুম
তোমার তো শাড়ি সব ভিজে গেছে তো, শাড়ি শাড়ি এই যে বৃষ্টিতে।
হ্যাঁ কি করবো, ভিজে যাচ্ছে তো, ভিজে যাচ্ছে তো, দেখি
তাহলে তাহলে ধুয়ে নাও। হ্যাঁ,
তুমি ভিজে গেছো তো
পুরো ভিজে গেছি। এই যে একদম বৃষ্টির মধ্যে এই যে ধুয়ে কেটে বেছে নিয়ে আসলাম।
এই বৃষ্টির মধ্যে, দেখেছো বন্ধুরা?
মাছ তো হারিয়ে গেছিলো, তাও খুঁজে নিয়েছি, পুরো হারিয়ে গেছিল। দেখি রেখে আসি।
এখানে মোচা কেটে নিয়েছি, এই যে মোচা করব। আর এখানে কেটে নিয়েছি কাঁচকলা আর আলু, এই যে মাছ দিয়ে রান্না করব। আর এদিকে জল ফুটছে, এই যে মোচাটা সেদ্ধ করে নেব। উফ, দাঁড়াও দাঁড়াও। আর এই যে পাট শাক ভাজা হবে, এই যে বেছে নিয়েছি, যেগুলো কেটে নেব, নিয়ে এটা ভাজা হবে। রান্না রেডি। এই যে এখানে দেখো কত সুন্দর রসুন ফোড়ন দিয়েছি, বুঝলে? রসুন ফোড়ন দিয়ে এই যে থোড়ের থোড় না মোচা, আমি তো ভুলে গেছি, মোচার ঘন্ট।
মোচা
আর এখানে পাট শাক ভাজা, এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাট শাক ভাজা, এটা দারুণ লাগে খেতে। আর তো সকালে করেছিলাম সে পেঁপের তরকারি। আর এখানে মাছের ঝোল,
কি মাছ এটা?
এই যে শিঙি মানে জিওল মাছ, জিওল মাছ দিয়ে আলু দিয়ে কলা দিয়ে ঝোল, হুম পাতলা ঝোল।
পাতলা ঝোল।
আর আর ভাত করেছি। তোমরা ভাত বেড়ে দিই তাহলে, খেয়ে নাও। ডলের বাবা খেতে বসে গেছে। এই কেমন হয়েছে দেখো তো
দেখি আগে খেয়ে টেয়ে দেখি।
রান্না, দেখো। হুম, দেখতে তো হেভি হয়েছে, খেতে কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
এটা পাট পাতা তো
তো পাট শাক মানে কি, পাট পাতাই তো,
ভালো হয়েছে।
এক্সট্রা আবার শোনাচ্ছে। ভালো হয়েছে। আর এই মোচাটা, মোচা বলে তো, হুম মোচা
মোচাটার আগে পাটটা খেয়ে নিই।
একটুখানি গালে দিয়ে দেখো কেমন হয়েছে এটা। হুম, ভালো হয়েছে,
হুম, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে না? আমি জানি। শুনু, এই যে শুনু খাচ্ছে দেখি, আমা ভালো লাগছে মা, ঝাল হয়ে গেছে। এই যে আমার সোনা তো ঝাল খেতেই পারে না, তাও খাচ্ছে। ও শাক খেতে খুব ভালোবাসে, কিন্তু অন্য কিছু খায় না, কিন্তু শাকটা খায় না শুনো।
হুম,
আর ওই মোচাটা খেয়েছো? মাছ দিয়ে দেবো তোমায় না একটু পরে দেবো?
এখনই দাও।
এখনই দেবো? আচ্ছা, এ নাও, মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে খাও তাহলে। হুম।